আসসালামু আলাইকুম। দেশজগৎ নিউজের রাত ৮টার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। ভূমিকম্পে নরসিংদী জেলায় যত ক্ষয়ক্ষতি, দেশে আবারও ভূমিকম্প অনুভূত। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতৃত্বে হাসিনাকে রাখা হবে কিনা জানালেন নাসিম। সেনাকুঞ্জে খালেদা জিয়া ও ডক্টর ইউনূসের কুশল বিনিময়। পোস্টাল ভোটিং, ৩ দিনে ৮,৫৮৪ জন প্রবাসী ভোটার নিবন্ধন। কাবাডি বিশ্বকাপে পদক নিশ্চিত বাংলাদেশের। এবারে চলুন বিস্তারিত জেনে নিই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। ভূমিকম্পে নরসিংদী জেলায় যত ক্ষয়ক্ষতি, প্রকৃতির এক আকস্মিক আঘাত, কেঁপে উঠল রাজধানী সহ দেশের বহু জনপদ। কিন্তু এই কম্পন কি কেবল মাটির গভীরে ছিল, নাকি এর রেশ স্পর্শ করল দেশের ভবিষ্যৎকেও? নরসিংদী থেকে উঠে এসেছে যে করুণ চিত্র, তা শুধু হতাহতের সংখ্যা নয়, বরং এক গভীর সংকটের ইঙ্গিত দিচ্ছে। সদর ও পলাশ উপজেলায় হুড়োহুড়িতে প্রাণ হারিয়েছেন ৪ জন, আহত শতাধিক। এর মধ্যে নিষ্পাপ শিশুর করুণ মৃত্যু প্রশ্ন তুলছে, এই অবকাঠামো কি তবে জনগণের জানমাল রক্ষার জন্য যথেষ্ট ছিল? সবচেয়ে উদ্বেগের বিষয়, ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের সাবস্টেশনে অগ্নিকাণ্ড এবং গুরুত্বপূর্ণ ফার্টিলাইজার কারখানায় উৎপাদন বন্ধ হওয়া। শুধু কি প্রাকৃতিক কারণেই ভেঙে পড়ল বিদ্যুতের যন্ত্রাংশ? যখন দেশের অর্থনীতি ও জননিরাপত্তা নিয়ে চলছে তীব্র বিতর্ক, ঠিক তখনই গুরুত্বপূর্ণ শিল্প স্থাপনায় এমন বিপর্যয়কে কি শুধু দুর্ঘটনা বলে মেনে নেওয়া যায়? শতাধিক সরকারি বেসরকারি ভবনে ফাটল দেখা দিয়েছে। এই পরিস্থিতি কি দুর্বল রাষ্ট্রীয় ব্যবস্থাপনার দিকে আঙুল তুলছে না? দেশে আবারও ভূমিকম্প অনুভূত, মাটি শান্ত হচ্ছে না। একদিনের ব্যবধানে আবারও কেঁপে উঠল দেশের অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল সাভারের আশুলিয়া। এই মৃদু কম্পন কি কেবলই প্রকৃতির খেয়াল, নাকি এটি আসন্ন মহাবিপদের এক নীরব সতর্কতা, যা আমাদের দুর্বল অবকাঠামোর মুখোশ খুলে দিচ্ছে? গতকালের ৫.৭ মাত্রার প্রলয়ের রেশ কাটতে না কাটতেই আজকের ৩.৩ মাত্রার কম্পন স্থানীয়দের মাঝে নতুন করে আতঙ্ক সৃষ্টি করেছে। এর আগের শক্তিশালী ভূমিকম্পে নরসিংদী, ঢাকা সহ সারা দেশে ১১ জনের প্রাণহানি এবং ৩ শতাধিক মানুষের আহত হওয়ার ঘটনা কি নিছকই দুর্ঘটনা? বিশেষজ্ঞরা যখন বড় ধরনের কম্পনের শঙ্কা দিচ্ছেন, তখন নড়বড়ে ভবনের রাজধানী ঢাকায় এই বারংবার ঝাঁকুনি এক গভীর ভয়ের ইঙ্গিত দেয়। সরকারের পক্ষ থেকে শুধু শোক আর সর্বোচ্চ চিকিৎসার আশ্বাস দেওয়া হচ্ছে, কিন্তু প্রশ্ন হল, দেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব কাদের ছিল? এই লাগাতার কম্পন কি প্রমাণ করে না যে তথাকথিত উন্নয়নের নামে দুর্বল নির্মাণশৈলী ও দুর্নীতির মাধ্যমে মানুষের জীবন ঝুঁকির মুখে ফেলা হয়েছে? কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতৃত্বে হাসিনাকে রাখা হবে কিনা জানালেন নাসিম। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর থেকে ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট নেত্রী শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে চলছে চরম বিতর্ক। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে সর্বোচ্চ সাজাপ্রাপ্ত হওয়া সত্ত্বেও নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতৃত্ব কি এখনও তার হাতেই? এই প্রশ্ন যখন তুঙ্গে, তখন দলের শীর্ষ নেতার একটি বক্তব্য জন্ম দিয়েছে নতুন রহস্যের। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এত বড় বিপর্যয়ের পর শেখ হাসিনার আর রাজনীতিতে ফেরা অসম্ভব। তবে মাঠ পর্যায়ের নেতারা এই রায়কে ফরমায়েশি ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আখ্যা দিয়ে উড়িয়ে দিচ্ছেন।
দলীয় যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম খোলাসা করলেন তাদের কৌশল। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, নেতৃত্ব নিয়ে কোনো প্রশ্ন নেই, যতদিন উনি বেঁচে থাকবেন ততদিন আমরা তার নেতৃত্বেই সামনের দিকে এগিয়ে যাব। ভারতে বসে নির্দেশনার মাধ্যমে তারা নাকি আবার সংগঠিত হচ্ছেন। একদিকে ভারত সরকারের নীরবতা, অন্যদিকে নেত্রীর চরম সাজা। এমন পরিস্থিতিতেও আওয়ামী লীগ নেতাদের এই চরম নির্ভরতা কি প্রমাণ করে না যে আওয়ামী লীগের মূল শক্তি কোনো গণভিত্তি নয়, বরং অন্য কোনো অদৃশ্য খুঁটি? বিশ্লেষকরা যখন জুলাই আন্দোলনের প্রাণহানির দায় স্বীকার করে হাসিনার সরে দাঁড়ানোর কথা বলছেন, তখন দলের এই ঐক্যবদ্ধ থাকার দাবি কি নতুন কোনো সংঘাতের বীজ বপন করছে না? বিদেশি শক্তি ও দুর্নীতির এই চক্র কি সত্যিই ভাঙা অসম্ভব? সেনাকুঞ্জে খালেদা জিয়া ও ড ইউনূসের কুশল বিনিময়। দীর্ঘ নীরবতা ভেঙে ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে এক বিরল দৃশ্যের অবতারণা। অসুস্থতা ও গৃহবন্দিত্বের মাঝেও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অভ্যর্থনা জানালেন সেনা ও বিমান বাহিনী প্রধান। তবে সব ছাপিয়ে আলোচনায় এখন প্রধান উপদেষ্টা ড ইউনূসের সাথে তার কুশল বিনিময়। অনুষ্ঠানে ড ইউনূসের ঠিক পাশেই বসার ব্যবস্থা করা হয়েছিল বেগম জিয়ার। বিএনপির জ্যেষ্ঠ নেতারা যখন এই অনুষ্ঠানে উপস্থিত, তখন দেশের সামরিক নেতৃত্বের এমন উষ্ণ অভ্যর্থনা কি কোনো নতুন সমীকরণের দিকে ইঙ্গিত করছে? এটি কি সামরিক ও বেসামরিক শক্তির এক রহস্যময় ঐক্য, যা বর্তমান অন্তর্বর্তী সরকারের ক্ষমতাকে সুদৃঢ় করার বার্তা দিচ্ছে? ক্ষমতার পালাবদলের পর সেনাকুঞ্জের এই সম্বর্ধনা এবং দুই শীর্ষ নেতার হাসিমুখে কুশল বিনিময় দেশের রাজনৈতিক মানচিত্র নিঃসন্দেহে এক গভীর প্রভাব ফেলবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। পোস্টাল ভোটিং, 3 দিনে ৮,৫৮৪ জন প্রবাসী ভোটার নিবন্ধন। দেশের ইতিহাসে প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিদের জন্য ডাকযোগে ভোট দেওয়ার সুযোগ দিতে চালু হওয়া পোস্টাল ভোট বিডি অ্যাপে দেখা গেল অভাবনীয় সাড়া। এই উদ্যোগ প্রমাণ করে দেশের গণতন্ত্রকে সুদৃঢ় করতে সরকার বদ্ধপরিকর। অ্যাপটি উদ্বোধনের মাত্র 3 দিনেই ২৯টি দেশ থেকে প্রায় ৮,৫৮৪ জন প্রবাসী বাংলাদেশি ভোটার হিসেবে নিবন্ধন করেছেন। এর মধ্যে ৭,৯৩৩ জন পুরুষ এবং ৬৫১ জন নারী। প্রবাসী বাঙালিদের নিজেদের ভাগ্য নির্ধারণের প্রক্রিয়ায় সক্রিয় অংশগ্রহণের এই আগ্রহ সত্যিই প্রশংসনীয়। দক্ষিণ কোরিয়া, জাপান এবং দক্ষিণ আফ্রিকা থেকে বিপুল সংখ্যক নিবন্ধন প্রমাণ করে যে দেশের প্রতি তাদের ভালোবাসা ও দায়িত্ববোধ অটুট। নির্বাচন কমিশনের এই যুগান্তকারী পদক্ষেপ আন্তর্জাতিকভাবে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। প্রথম ধাপে পূর্ব এশিয়া, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা অঞ্চলের ৫২ দেশের প্রবাসীরা ২৩ নভেম্বর পর্যন্ত নিবন্ধনের সুযোগ পাচ্ছেন। বাকি দেশগুলোতেও ধাপে ধাপে ১৮ ডিসেম্বর পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। এই উদ্যোগ বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা কোটি কোটি বাংলাদেশিকে দেশের মূলধারার সাথে যুক্ত করার পথে এক বিশাল মাইলফলক। কাবাডি বিশ্বকাপে পদক নিশ্চিত বাংলাদেশের। আন্তর্জাতিক অঙ্গনে আবারও মাথা উঁচু করে দাঁড়ালো বাংলাদেশ। নারী কাবাডি বিশ্বকাপে থাইল্যান্ডকে পরাজিত করে প্রথম পদক নিশ্চিত করেছে দেশের মেয়েরা। এই সাফল্য যখন জাতীয় গর্বের কারণ, ঠিক তখনই সেমিফাইনালে শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে উঠে এসেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। ঢাকায় চলমান আসরের দুর্দান্ত খেলে ব্রোঞ্জ নিশ্চিত করার পাশাপাশি সেমিফাইনালে পৌঁছেছে বাংলাদেশ। প্রথমার্ধে সামান্য সমতা থাকলেও বিরতির পর বাংলাদেশ ৪০-৩১ পয়েন্টে থাইল্যান্ডকে উড়িয়ে দেয়। অন্যদিকে ইরান ৩৯-১১ পয়েন্টে নেপালকে পরাজিত করে নিজেদের অপ্রতিরোধ্য ক্ষমতা প্রদর্শন করেছে। আন্তর্জাতিক কাবাডি মঞ্চে বাংলাদেশের সাফল্য এবং ইরানের সাথে তাদের অনিবার্য মোকাবিলা দেশের আত্মবিশ্বাস বাড়াচ্ছে। সেমিফাইনালে কি ইরানকে হারিয়ে বাংলাদেশ আরও বড় কোনো চমক দেখাবে?
আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগৎ নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।